ওরে বাবা, যেমন কাদা তেমন পানি, কিছু করার নাই। যেহেতু আজকে আমি আসছি দর্শকের উদ্দেশ্যে, দশের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে এবং কি আমার নিজেরও ব্যক্তিগত উদ্দেশ্যে। যাই হোক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে এসেছি, আপনাদের মাঝে একটা প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। মূলত অন্ততপক্ষে এই ভিডিওগুলো আপনারা দেখবেন। দর্শক, আমরা অনলাইনের সময় মোবাইল হাতে থাকলে নেটে অনেক ভিডিও দেখি সময় করে, যে ভিডিওগুলো দেখলে আপনি উপকৃত হবেন, হয়তোবা জ্ঞান নিলে আপনি লাভবান হবেন, সেগুলো আপনারা দেখেন না। আপনারা মুভি, নাটক, সিনেমা, টিকটক এগুলো নিয়ে ব্যস্ত থাকেন। আসলে থাকবেন না, থাকবেন সবকিছুর মাঝেও যেগুলো আপনার দরকার। আপনি মনে করেন আপনি অনেক বড় ধরনের মাপের মানুষ, আপনি কেন এই সেক্টরের গুলা দেখবেন, ভিডিও আপনার পছন্দ না, সেটা ব্যক্তিগত ব্যাপার। ভাই, জ্ঞান নেন না, জ্ঞান না আপনি নিয়ে রাখেন, হয়তো অন্য একজনকে সাজেস্ট করলেন, সেটাও তো একটা আপনার জন্য একটা ভালো কিছু। যাই হোক, আমি বলতে চাই খামারি ভাইরা যারা খামার প্রতিষ্ঠা করবেন বা খামারি প্রতিষ্ঠা করেছেন বাট এই মুহূর্তে খড়কুটা ভুসি ফিট খাইয়ে ঝুঁকিতে পড়ে যাচ্ছেন, লাভ হচ্ছে না, সেসব ভাইদের চোখ খুলে দিতে আমি আজকে হাজির হলাম। আমার বাড়ি হচ্ছে শরীয়তপুর জেলা, মোহাম্মদ শহীদুল ইসলাম, কাটিং উদ্যোক্তা। এই দেখেন আমার কাছে যেই হাতে কাঠি রয়েছে এটা হচ্ছে ইন্দোনেশিয়ান_স্মার্ট_নেপিয়ার_ঘাস। আর রয়েছে যারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, অজেনা হাইব্রিড, জার্মান হোয়াইট হাইব্রিড, প্রতিটা ঘাসই বিদেশি ঘাস। এখন বর্তমান যুগে কিন্তু বীজ বপন করে কেউ ঘাস চাষ করে গবাদি পশু পালন করে না, কারণ বীজ হচ্ছে দাদার আমলের আইটেম, এটাকে অ্যাভয়েড করতে হবে। আপনাকে আসতে হবে হাইব্রিড জাতের ঘাসের কাটিং রোপণ করতে হবে। কারণ কি, এই কাটিং গুলো যদি আপনি উঁচু জমিতে চাষ করতে পারেন, 5-7 বছরের জন্য প্রোডাকশন নিশ্চিত করবেন। আর সফলভাবে 5-7 বছর গবাদি পশু পালন করে দেখবেন যে ইনশাল্লাহ আপনি কোথায় থেকে কোথায় উঠে এসেছেন। সবই আল্লাহ তাআলার ইচ্ছা আর পরিশ্রম। যাই হোক দর্শক, আপনি যদি ফ্রেশ কন্ডিশনের কাটিং সংগ্রহ করতে চান, আমি এসেছি ফ্রেশ কন্ডিশনের কাটিং এর প্রতিবেদন নিয়ে। যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় একটা জমি এরিয়া জুড়ে আমি কিন্তু ঘাস চাষ করেছি। আর এখন এই ঘাসগুলাই আমি প্রতিবেদনের মাধ্যমে এখন সময় এসেছে আমি বিক্রি করে দেব। আর সেক্ষেত্রে যদি কোনো কাটিং উদ্যোক্তা ভাই কাটিং সংগ্রহ করতে চান, অথবা কোনো উদ্যোক্তা ভাই ছাগল, ভেড়া, খামার, গারল অথবা গাভী ষাঁড় পালন করবেন, সেসব ভাইদের উদ্দেশ্যে বলতে চাই 2 মাস আগে অন্ততপক্ষে গাছ চাষ করে নেবেন। তারপরে আপনি আপনার চাহিদা, আপনার সামর্থ্য অনুযায়ী গবাদি পশু পালন করবেন। দেখবেন আপনার কাঁচা ঘাসের যোগান থাকলে আপনার গবাদি পশু পালন করা কোনো ব্যাপার না দর্শক, খুব সহজেই আপনি এখান থেকে প্রফিট নিয়ে আসতে পারবেন গবাদি পশু পালন করে দর্শক। আর আমি আবারও বলছি, যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি কাটিং সংগ্রহ করতে পারবেন। কোন রকম নির্ভেজাল হীনভাবে প্রতারণার চিন্তাই করবেন না। আল্লাহর রহমত আমার জায়গা থেকে আমি সলিড কাজ করার চেষ্টা করব। শুধুমাত্র কুরিয়ারের টাকাটা দিয়ে আপনি হাজার হাজার টাকার কাটিং আপনার লোকেশনে নিয়ে যাবেন, আপনি পছন্দ হলে আমার মালটা রিসিভ করে নিয়ে যাবেন, এটা হচ্ছে আমার দাবি দর্শক। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর যাতে জানতে পারে খামারি ভাইরা গবাদি পশু পালন করতে হলে ঘাস চাষের বিকল্প কোনো কিছুই নাই, এটা বুঝতে পারে, এই বোঝার সুযোগটা করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন দর্শক। এটা হচ্ছে আমার জোর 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 প্রত্যাশা।
এটা করবেন দর্শক। আর আমরা এত রোদের ভিতরে ঝড় বৃষ্টি উপেক্ষা করে, কাদা মাটি পানি উপেক্ষা করে এসেছি সত্য কথা বলার জন্য। সত্য কথা বলে দিয়েছি। আপনি যদি ভালো লাগে, অবশ্যই বিশ্বাসযোগ্য কথাই বলেছি, কোনো রকম খারাপ কিছু বলিনি দর্শক। অন্ততপক্ষে আপনারা সাপোর্ট না করলে প্রায় 3টি বছর হয়ে গিয়েছে আমি আদৌ পর্যন্ত এই সেক্টরে কাজ করতাম। দর্শক, আপনাদের সাপোর্ট আলহামদুলিল্লাহ পেয়েছি বিদায় আজও আমরা আপনাদের মাঝে সর্বস্তরে ভাইদের জন্য, খামারি ভাইদের জন্য প্রতিবেদন নিয়ে হাজির হই। যাই হোক দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো ঘাসের কাটিং, ইতিপূর্বে বলেছি সব ধরনের ঘাসের কাটিং নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আপনার থানা পর্যায়ে আমরা পাঠিয়ে দেবো। ধন্যবাদ সকলকে।